ত্রিপুরা রাজ্য থেকে গাঁজা পাচারের মূল মাস্টারমাইন্ডদের টিকিটুকু ছুঁতে পারেনি তেলিয়ামুড়া থানার পুলিশ। তবে কি চুনোপুটিদের ধরে মাস্টারমাইন্ডদের আড়াল করতে চাইছে তেলিয়ামুড়া থানার পুলিশ? তেলিয়ামুড়া থানার অভ্যন্তরীণ একটি বিশ্বস্ত সূত্র থেকে জানা যায়, পুলিশ রিমান্ডে থাকা গাঁজা পাচারে আটক আসামিদের জিজ্ঞাসাবাদে গাঁজা পাচারের মূল পাণ্ডার নাম পরিচয় সবকিছু জানা সত্ত্বেও গাঁজা পাচারের মূল পাণ্ডার দুই সহযোগীকে রাজধানী থেকে আটক করে ঘটনাকে অন্যদিকে ঘোরাতে চাইছে তেলিয়ামুড়া থানার সেকেন্ড ওসি সুকান্ত সেন চৌধুরী। উল্লেখ্য, চলতি মাসের 12 তারিখ রাত্রে গাঁজা পাচারে জড়িত থাকার অপরাধে চারজনকে টমটম ও গাঁজা সহ আটক করে তেলিয়ামুড়া থানার পুলিশ। পরদিন আদালত থেকে ওই চার পাচারকারীর রিমান্ডের দাবি করে পুলিশ। যথারীতি আদালত রিমান্ডও মঞ্জুর করে। তেলিয়ামুড়া থানার অভ্যন্তরীণ একটি বিশ্বস্ত সূত্রে জানা যায়, সেই আসামিদের জিজ্ঞাসাবাদ করে তেলিয়ামুড়া পুলিশ তাদের কাছ থেকে এই গাঁজা পাচারের মূল মাস্টারমাইন্ড সহ গাঁজা সাপ্লাইকারীদের একটা সূত্রের খোঁজ পেয়ে গত রাতে রাজধানী আগরতলার শান্তিপাড়ায় তেলিয়ামুড়া থানার সেকেন্ড অফিসার সুকান্ত সেন চৌধুরীর নেতৃত্বে একটা টিম তল্লাশি চালায়। সেখান থেকে দুই যুবককে আটক করে রাত্রেই নিয়ে আসে তেলিয়ামুড়া থানায়। কিন্তু এই পাচারের মূল মাস্টারমাইন্ডকে আটক করতে কোনো অভিযান চালায়নি সেকেন্ড অফিসার সুকান্ত সেন চৌধুরী। কী কারণে মূল মাস্টারমাইন্ডকে আটক করা হয়নি, এ বিষয়ে কিছুই জানায়নি সেকেন্ড অফিসার সুকান্ত সেন চৌধুরী। তাছাড়া আগামী দিনে right to information অ্যাক্টের সহযোগিতা নিয়ে একে একে সেই পুরনো ইতিহাস ঘেঁটে তুলে ধরা হবে সেই সব ঘটনার সম্পূর্ণ তথ্য। শুধু এটাই নয়, ঘটনার মোড়কে ঘোরানোর জন্য এ বিষয়ে তেলিয়ামুড়া থানার সেকেন্ড অফিসার সুকান্ত সেন চৌধুরী সংবাদ মাধ্যমকে ডেকে এনে ক্যামেরার মুখোমুখি হয়ে জানান, আটক দুই যুবক রাজধানী থেকে বিভিন্ন সময় বিভিন্ন এলাকার যুবকদের ছোট গাড়ি কিংবা অটোরিকশা দিয়ে গাঁজা তেলিয়ামুড়া রেল স্টেশনে পাঠানোর কাজ করত। সেখান থেকে বহির্রাজ্যের যাত্রী সেজে যাতায়াত করা অন্যান্য লোকের মাধ্যমে পাচার বাণিজ্য চালাচ্ছিল। আবার কোনো কোনো সময়ে রাজ্যের যুবকের মাধ্যমেও বহির্রাজ্যে গাঁজা পাচার করত। এখন প্রশ্ন, তেলিয়ামুড়া থানার সেকেন্ড অফিসার সুকান্ত সেন চৌধুরী এই সব কিছু বলে, তবে কি মূল মাস্টারমাইন্ডকে ঘটনা থেকে আড়াল করতে চাইছেন? কারণ তেলিয়ামুড়া থানার সেকেন্ড ওসি সুকান্ত সেন চৌধুরীর পূর্বের ইতিহাস ঘেঁটে বেরিয়ে এসেছে নানা ঘোলাটে তথ্য। জানা যায়, আটক দুজনের মধ্যে একজন তেলিয়ামুড়ার হলেও রাজধানী থেকে এই অবৈধ ব্যবসা চালাচ্ছিল। অপরজনের বাড়ি আগরতলার কোনো এক জায়গায় বলে জানা যায়। উল্লেখ্য, বিগত দিনেও পুলিশ গাঁজা সমেত আটক করেছিল আসামিদের, কিন্তু সাপ্লাইকারী বা মূল পাণ্ডা কাউকে আটক করার আনুপাতিক হারে উদাহরণ খুবই কম। তার উপর তেলিয়ামুড়া থানার একাংশ পুলিশ অফিসারদের মূল মাস্টারমাইন্ড ব্যতীত অন্যদের গ্রেপ্তার করার এই ঘটনায় নানা হক প্রশ্নের জন্ম দিচ্ছে সাধারণ জনমনে। আগরতলা থেকে সুব্রতদের রিপোর্ট, News Abikol।
12 তারিখ রাত্রে আমাদের একটা স্পেশাল ইনপুটের মাধ্যমে আমরা তেলিয়ামুড়া রেলওয়ে স্টেশন থেকে 30 কেজি গাঞ্জা সহকারে চারজন আসামিকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। ওই চারজন আসামিদেরকে আমরা পুলিশ রিমান্ডে এনেছিলাম ইন্টারোগেশন করার জন্য 5 দিনের জন্য। উক্ত ইন্টারোগেশনের ফলে ওদের সঙ্গে জড়িত আমরা আরও দুজনের নাম পেয়েছি। ওই দুজনের মধ্যে একজনের বাড়ি দীপঙ্কর সরকার, ওর বাড়ি হচ্ছে তেলিয়ামুড়াতে, কিন্তু সে বর্তমানে আগরতলায় থাকে, শান্তিপাড়ায়। ওর সহযোগী আরেকজন সায়ন সাহা বলে আরেকজন আছে। এই দুজনকে আমরা কালকে রাত্রেবেলায় আগরতলা শান্তিপাড়াতে অপারেশন চালিয়ে ওইখান থেকে আমরা অ্যারেস্ট করতে সক্ষম হয়েছি। আজকে ওদেরকে আমরা মাননীয় আদালতে হাজির করব। ওদেরকেও আমরা পুলিশ রিমান্ডের জন্য প্রেয়ার করা হচ্ছে।
আপনাদের জন্য সুখবর নিয়ে এলো দিব্যা সার্ভিস সেন্টার। যানবাহনের যে কোনো স্পেয়ার পার্টসের জন্য যোগাযোগ করুন। প্রথমবারের মতো পাথারকান্দিতে আপনি পাচ্ছেন একই দোকানে নানান সুবিধা। এছাড়া এই সার্ভিস সেন্টারে আপনি পেয়ে যাবেন বিভিন্ন ধরনের সুবিধা, যেমন insurance policy renewal, car washing, foaming washing, anti-rust under body coating এবং মেকানিক্যাল কাজে পেয়ে যাবেন, যেমন clutch overhauling, brake overhauling, engine oil replace, gear oil replace, suspension overhauling, electrical check up, noise diagnostic, preventive maintenance, routine check up সহ সমস্ত ধরনের জেনুইন স্পেয়ার পার্টস ইত্যাদি। যোগাযোগ করুন 7005411498 এই নম্বরে। আমাদের ঠিকানা দিব্যা সার্ভিস সেন্টার, দেওলাখাল, চাঁদখিরা মনসা ধাবা অ্যান্ড রেস্টুরেন্টের কাছে। অগ্রিম বুকিং করতে ইমেল করুন dineshdealer@gmail.com।